Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যারা এবারে নতুন সপ্তম শ্রেণীতে উঠেছো তোমাদের জন্য তো ray_&_martin prashna_bichitra বেরিয়ে গেছে। আর সেটা তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ক্লাসে হতে চলেছে ray_&_martin prashna_bichitra। তোমাদের যে নতুন এসেছে সেই ray_&_martin prashna_bichitra আমি তোমাদের জন্য এখানে দেখো ray_&_martin prashna_bichitra তোমাদের ফার্স্ট সামেটিভে পরিবেশ ও বিজ্ঞানের সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দেবো, এক এবং দুই নম্বর প্রশ্ন উত্তরগুলো। তোমাদের শুধুমাত্র পনেরো নম্বরের প্রশ্ন, তাই তোমাদের জন্য আমি কোনো কিছু ভাগ করছি না। আমি তোমাদের জন্য পনেরো নম্বরের প্রশ্ন হওয়ার জন্য সমস্ত প্রশ্ন উত্তরগুলো একটাই ভিডিও আমাদের সলিউশন করে দেবো, যেখানে একটা ক্লাসে আমি করে দেবো এক নম্বর স্কুল এবং দুই নম্বর স্কুল, এক নম্বর স্কুল এবং দুই নম্বর স্কুল আমি সমস্ত প্রশ্ন উত্তর সলিউশন করে দিয়ে চলেছি। তাহলে চলো শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সমস্তভাবে এখানে পরিবেশ ও বিজ্ঞানের সলিউশন, তার সঙ্গে ভৌত ভূগোল এবং ইতিহাসের সলিউশন পাওয়ার জন্য। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন কী বলছিল, জ্বর হওয়ার কোনো রোগীর শরীরে দেহ উষ্ণতা পাওয়া গেল একশো চার ডিগ্রি ফারেনহাইট। যদি উষ্ণতা সেলসিয়াস থার্মোমিটারে মাপা হয় তাহলে সেই পাঠের মান কত হবে তা নির্ণয় করি। দেখো আমাদের এই অঙ্কটা নির্ণয় করতে হবে, তার মানে কষতে হবে। দেখো আমরা কি জানি সূত্রটা, এটা হচ্ছে একদম স্কুল নম্বর এক। দেখো এটা হচ্ছে কত, স্কুল নম্বর একের প্রথম প্রশ্ন, স্কুল নম্বর একের একের দাগের প্রথম প্রশ্ন। দেখো আমরা যেখানে সূত্রটা লাগবে সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন, এটা হচ্ছে এখানকার এই প্রশ্নের সূত্র। এটা কি বলছিল দেখো একশো চার ডিগ্রি ফারেনহাইট, তাহলে আমরা শুধুমাত্র এফের জায়গায় একশো চার ডিগ্রি বসিয়ে সেখান থেকে সেন্টিগ্রেড বা সি এর মানটা নির্ণয় করে নেব। তাহলে একশো চার মাইনাস বত্রিশ বাই নাইন, তাহলে কোনাকুনি গুণ করলে কত পাবো, নাইন সি সমান এখান থেকে এটা বিয়োগ করলে কত দুই, বাহাত্তর গুণিতক দুই, মানে সরি বাহাত্তর গুণিতক পাঁচ, কেন এটা যেহেতু পাঁচ আছে কোনাকুনি গুণ করে দিয়েছি। এরপর দেখো বা তাহলে সি সমান কত হবে বাহাত্তর গুণিতক পাঁচ বাই নাইন, কারণ নয়টা পাশে গুণ ছিল এবার কি ভাগ হয়ে যাবে, তাহলে নয় আটটা বাহাত্তর, তাহলে আট পাঁচে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, মানে উত্তরটা হলো কত সেন্টিগ্রেড স্কেলে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তরটা হবে সি দাগের উত্তর চল্লিশ ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন দেখো এখানে কী বলেছিল, পদার্থে বাষ্প অবস্থা থেকে তরলে পরিবর্তন করার নাম হলো, উত্তর হবে বি দাগের উত্তর ঘনীভবন। এরপরে তৃতীয় প্রশ্ন, A L two O three যৌগে অ্যালুমিনিয়ামের পরমাণুর সংখ্যা কত? এই প্রশ্নের উত্তরটি দেখো। তাহলে দেখো এখানে কি বলছিল পরমাণুর সংখ্যা, তো অ্যালুমিনিয়াম যৌগে পরমাণুর সংখ্যা হবে, পরমাণু বলতে এখানে অ্যালুমিনিয়ামের কাছে কত লেখা আছে দুই, তাহলে এখানে পরমাণু উত্তর হবে দ্বি দাগের উত্তর দুটি। এরপরে আইভি দাগের প্রশ্ন, এখানে বলছিল কি পটাশিয়াম সালফেট কে প্লাস আর S O four two minus ion আছে, তাহলে পটাশিয়াম সালফেটের সংকেত কী হবে? আমরা জানি এর সং এর যোজ্যতা এর কাছে আসবে, তাহলে এখানে কত দেওয়া হচ্ছে দুই, মানে এখানে কত হবে কে টু, মানে দুইটা পাশে চলে আসবে, আর এ কত ওয়ান, ওয়ানটা যেহেতু আছে মানে পাশে কোনো কিছু আসবে না, তাহলে কী হবে K two K two S O four, মানে উত্তর হবে এর দাগের উত্তর।
পঞ্চম প্রশ্ন, জলের দ্রাব্য ভিটামিনগুলি কোনগুলি? আমরা তোমার এখানে লিখে দেখছি, দেখো জলের দ্রাব্য হচ্ছে বি সি পি। দেখো এখানে হচ্ছে এ বি, এ তো আমাদের এখানে অপশানের মধ্যে নেই, মানে এটা হবে না। এরপর দেখো সি ডি, আমাদের ডি তো নেই, মানে এটাও হবে না। তারপরে এ ই, এখানে তো এও নয় ইও নেই, মানে এটা হবে না। কিন্তু বি সি, এখানে দেখো বিও আছে সিও আছে, তার উত্তর হবে কি বি সি। ভিআই দাগে রক্তাকল্পতা রোগ এর প্রভাবে সেটি হলো, উত্তর হবে এর দাগে উত্তর লোহা। লোহার প্রভাবে রক্তাকল্পতা হয়, লোহার অভাবে আমাদের রক্তাকল্পতা রোগ দেখা যায়। এরপর দেখো দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর প্রশ্ন, এসআইতে তাপের একক হলো, উত্তরটা লিখে রাখো, এটা হবে জুল বা যে, যেটাকে আমরা সংক্ষেপে প্রকাশ করি জে, এর সম্পূর্ণ নামটা কি জুল। এরপরে দ্বিতীয় প্রশ্ন, লেড ক্লোরাইড যৌগে লেডের যোজ্যতা কত? লেড ক্লোরাইড মানে কত? P B C L two. আমরা বলছিলাম এর যোজ্যতা এর কাছে বসবে এবং এর যোজ্যতা এর কাছে এসে বসে। তাহলে দেখো এখানে টুটা দেওয়া আছে মানে কি পিবির যোজ্যতা, মানে পিবির যোজ্যতা কত হবে দুই। এরপর তৃতীয় প্রশ্ন, মানুষের লোহিত রক্তকণিকায় ড্যাশ নামক প্রোটিন থাকে। উত্তরটা লিখে নাও, উত্তরটা হবে হিমোগ্লোবিন। উত্তরটা হবে কি মানুষের লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন ওইখানে প্রোটিন থাকে। এবার তিনের দাগে বলেছিল দেখো নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? দেখো বাইশ নম্বর প্রশ্ন এটা, এই প্রশ্নতে আছে মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, সামান্য পরিমাণ জল ওই ছিদ্র দিয়ে কলসির বাইরে বেরিয়ে আসে এবং বাষ্পীভূত এবং বাষ্পীভূত হয়ে বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লীনতাপ কলসি ও কলসি থেকে গৃহীত হয়, ফলে কলসি ও কলসির জল ঠান্ডা হয়ে যায়। ধাতু বা কাচের পাত্রের গায়ে এরকম কোনো ছিদ্র না থাকায় জল বাষ্পীভূত হয় না, ফলে পাত্রের ভিতরে জল ঠান্ডা হয় না। কিন্তু মাটির কলসিতে জল ঠান্ডা হয়ে যায় কারণ তাতে ছিদ্র থাকে এবং সেখান থেকে জল বেরিয়ে যায় এবং জল বাষ্পীভূত হয়। সেই বাষ্পীভূত হওয়ার জন্য প্রয়োজনীয় তাপ সেই মাটির কলসি থেকে সংগ্রহ করে, এই জন্যে মাটির কলসির জল ঠান্ডা থাকে। দ্বিতীয় প্রশ্ন, ক্লোরিন পরমাণুতে প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা লেখো। দেখো ক্লোরিন পরিমাণে পরমাণু মানে সতেরো, মানে প্রোটন সংখ্যা কত হবে সতেরো। এরপর দেখো ইলেকট্রন সংখ্যা কত, আমরা জানি প্রোটন সংখ্যা যত ইলেকট্রন সংখ্যা তত, তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে সতেরো, কিন্তু নিউট্রন সংখ্যা কিন্তু সতেরো হবে না। কেন? দেখো আমরা যদি এখানে যদি ক্লোরিনটাকে লিখি, আমরা ক্লোরিনকে কী লিখি, আমরা কী লিখি পঁয়ত্রিশ সিএল সতেরো, উপরে যেটা থাকে ভর সংখ্যা, নিচে যেটা থাকে কি প্রোটন সংখ্যা, আর ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে তবে যাই নিউট্রন সংখ্যা পাই। তাহলে ভর সংখ্যা কত পঁয়ত্রিশ, সেখান থেকে প্রোটন সংখ্যা কত সতেরো, বিয়োগ করলে কত পাবো আঠেরো, মানে নিউট্রন সংখ্যা কত হবে আঠেরোটি, প্রোটন সতেরোটি, ইলেকট্রন সতেরোটি এবং নিউট্রন আঠেরোটি। এরপরে তৃতীয় প্রশ্ন, একজন নিরামিষ ব্যক্তিকে উপযুক্ত প্রোটিন পরিমাণ প্রোটিন গ্রহণ করার জন্য তুমি কোন কোন খাবার কথা বলবে?
দেখো এখানে কী বলেছিল, একজন নিরামিষ ব্যক্তি উপযুক্ত পরিমাণে প্রোটিন খাওয়ার জন্য কোন কোন খাওয়ার কথা বলবে। দেখো একজন নিরামিষ ব্যক্তিকে উপযুক্ত পরিমাণে প্রোটিন সংগ্রহ করার জন্য আমি যেসব খাওয়ার কথা বলবো সেগুলি হলো সয়াবিন, রাজমা, ডাল, গম, মটরশুঁটি, সিম, কাঁঠাল বীজ, ভুট্টা ইত্যাদি। এছাড়াও প্রাণীদের খাবারের মধ্যে দুধও তিনি গ্রহণ করতে পারেন, যেটা হবে কি নিরামিষ। তাহলে হয়ে গেল আমাদের এখানে এক নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তরগুলো সমাধান। এরপর দেখো দ্বিতীয় school Bantra M S P C high school. একের দাগে কী বলছিল দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাকে ফারেনহাইট স্কেলে কত দেখাবে? দেখো সেলসিয়াসকে ফারেনহাইট স্কেলে নিয়ে যেতে হলে আমরা কি বলছিলাম, বলেছিলাম যে সূত্রটা হচ্ছে সি বাই ফাইভ সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। তাহলে দেখো সি মানে কত, সেন্টিগ্রেড, সেন্টিগ্রেড মানে কত যাচ্ছিলো কুড়ি, তাহলে বা কুড়ি বাই ফাইভ সমান কত হবে এফ মাইনাস বত্রিশ বাই নাইন, কাটালে কত হবে চার, তাহলে বা এফ মাইনাস বত্রিশ সমান কত হবে ন চারে ছত্রিশ। তাহলে ওটাকে যদি আমি ওপাশে যদি পাঠিয়ে দিই তাহলে কী পাবো, তাহলে দেখো এফ সমান তাহলে মাইনাস বত্রিশ প্লাস বত্রিশ, তাহলে প্লাস ছত্রিশ প্লাস বত্রিশ ফারেনহাইট, তাহলে কত হবে আটত্রিশ তিন তিন ছয় আটষট্টি ফারেনহাইট। তাহলে ফারেনহাইট কত পেলাম আমরা আটষট্টি ডিগ্রি ফারেনহাইট, তাহলে কত হলো আটষট্টি ডিগ্রি ফারেনহাইট। দ্বিতীয় প্রশ্ন, কাপড় কাচার সোডা, এখানে দেখো কাপড় কাচার সোডাতে নাইট্রোজেন সোডিয়াম থাকে, তাহলে N A two C O three. এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, যে ভিটামিন জলে গুলে যায় সে হলো, আমি তোমায় বলছিলাম দেখো এখানে উপরে লিখেছিলাম জলের দ্রাব্য ভিটামিন হলো বিসিপি। তাহলে এখানে কোনো অপশানটা দেওয়া আছে দেখি, এখানকার মধ্যে দেখো এখানে সি দেওয়া আছে, এই দাগের উত্তর সি। তাহলে আমি বলছিলাম বি অথবা সি অথবা পি, এখানের মধ্যে এ ডি ই বা কে এগুলো হচ্ছে তেলের দ্রাব্য, কিন্তু বি সি পি সেগুলো হচ্ছে জলের দ্রাব্য। তাহলে এখানে জলের দ্রাব্য বলছিল মানে উত্তর হবে ভিটামিন সি। এরপরে আইভি দাগে ফেরিক ক্লোরাইডে সংকেত এফইসিএল থ্রি, এখানে এফই যোজ্যতা কথা আমি বলছিলাম যে এর যোজ্যতা ওর কাছ থেকে বসে, তাহলে এখানে ক্লোরিন কত লিখে দেওয়া হচ্ছে তিন, মানে এটা এর যোজ্যতা, তাহলে কত হবে তিন, সি দাগের উত্তর তিন। এরপরে পঞ্চম প্রশ্ন, আমাদের চুলে থাকে, উত্তর হবে সি দাগের উত্তর কেরাটিন, কেরাটিন আমাদের চুল নখে ইত্যাদি জায়গায় থাকে। এরপর দেখো দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ফারেনহাইট স্কেলে ফুটন্ত জলের উষ্ণতা কত? দেখো ফারেনহাইট জলে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা তো ফুটন্ত জল ফুটতে থাকে, আর একশো ডিগ্রি সেন্টিগ্রেড মানে কত দুশো বারো ডিগ্রি ফারেনহাইট। দ্বিতীয় প্রশ্ন, তুতের দ্রবণে লোহার ছুরি ডোবালে যে বর্ণে আস্তরণ পড়বে তা হলো, উত্তরটা লিখে দাও, উত্তরটা হবে বাদামি। উত্তরটা কী হবে? উত্তরটা হবে বাদামি। এরপরে তৃতীয় প্রশ্ন, জলের কঠিনী ভবনের লীনতাপ কত নির্ণয় করি। উত্তরটা হবে জলের কঠিন ভবনের লীনতাপ হলো আশি ক্যালোরি পার গ্রাম, মানে এক গ্রাম জলকে যদি আমরা কঠিন করি তাহলে সেটা আশি ক্যালোরি তাপ উৎপন্ন করে, এই জন্যে জলের কঠিন ভবনের লীনতাপ হলো আশি ক্যালোরি পার গ্রাম। চতুর্থ প্রশ্ন, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে যে ভিটামিন সে হলো, উত্তরটা হবে ভিটামিন কে। ভিটামিন কে কোনো জায়গা থেকে কেটে গেলে সেখানে রক্ত যে পড়ে সেই রক্ত পড়া বন্ধ করে। এরপর দেখো পঞ্চম প্রশ্ন, পরমাণুর সবচেয়ে ভারী কণিকা হলো, এটা সমস্ত প্রায় ক্লাসেই আছে, উত্তরটা হবে নিউট্রন। নিউট্রন হলো সবথেকে ভারী কণিকা। এরপরে তিনের দাগ, এগুলো দিয়েছে তোমাদের লাইফ সায়েন্স থেকে। দেখো প্রথম প্রশ্ন, যে ভিটামিনের অভাবে রিকেট রোগ হয় তা হলো, তোমরা মনে রাখবে এর অভাবে রাতকানা, বির অভাবে বেরি বেরি, সিতে স্কারভি, ডিতে রিকেট, মানে ভিটামিন ডির অভাবে রিকেট হয়। তাহলে লিখে দাও ভিটামিন ডি এর অভাবে। এরপরে দ্বিতীয় প্রশ্ন কী বলছিল দেখো, যেসব যৌগে মৌলের যোজ্যতা কম হয় সেই সব যৌগের নামের শেষে কোন কথাটি যুক্ত থাকে? উত্তরটা হবে আস, যেমন ফেরাস, ফেরিক। ফেরাস এবং ফেরিক কখন বলা হয়? যখন ফেরাস বা লোহার যোজ্যতা দুই এবং তিন হয়, লোহার যোজ্যতা দুইও হয় আবার তিনও হয়, তাই এখানে ফেরাস ফেরিক কথাটা যুক্ত করা থাকে। ফেরাস মানে কম, ফেরিক মানে বেশি। এরপরে তৃতীয় প্রশ্ন, কোনো বস্তু থেকে কর্তৃক গৃহ গৃহীত বা বর্জিত তাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? দেখো এই প্রশ্ন নির্ণয় করার সূত্র হচ্ছে এইচ সমান M S T. M S T বলতে দেখো তাকে তোমাদের বলে দিই, তৃতীয় প্রশ্ন হচ্ছে এটা, এইচ সমান এম এস টি যে সূত্রটা, এখানে এইচ হচ্ছে কোনো বস্তু থেকে গৃহীত বা বর্জিত তাপ, তা এম এস টি। এম মানে হচ্ছে মাস বা বস্তুর ভর, তার মানে প্রথম অংশটা কি, প্রথমে কার উপর নির্ভর করে? বস্তুর ভরের উপর নির্ভর করে, বস্তুর ভর এর উপরে নির্ভর করে, কোন কোন বিষয় নির্ভর করে বলছিল, তাহলে বস্তুর ভরের উপরে নির্ভরশীল, বস্তুর ভরের উপর নির্ভরশীল। এম এস মানে কি, এরপর হচ্ছে উষ্ণতা পরিবর্তনের উপর নির্ভরশীল, উষ্ণতার পরিবর্তন, যেমন কোনো কোনো বস্তুর মধ্যে একটা বেশি তাপ আছে একটা কম তাপ আছে, তার উপরে নির্ভর করে যে কোন বস্তুটা কতটা তাপ গ্রহণ বা বর্জন করবে, উষ্ণতার পরিবর্তনের ওপর নির্ভরশীল। আর তৃতীয় হচ্ছে টি বলতে এখানে আপেক্ষিক তাপ, আরেকটা কি দুটি বস্তুর আপেক্ষিক তাপের উপরও নির্ভর করে, আপেক্ষিক তাপ বস্তুর ভর এবং উষ্ণতা পরিবর্তনের উপর নির্ভরশীল। তাহলে লিখে দাও আপেক্ষিক তাপের উপর নির্ভরশীল। হয়ে গেল আমাদের এখানে দেখো আমাদের তৃতীয় প্রশ্ন উত্তরের সলিউশন হয়ে গেল। এরপরে আইভি দাগে এক ব্যক্তি রাতে কম দেখতে পাচ্ছে, তুমি কোন খাবার তাকে খেতে বলো? আমি তোমায় বলছিলাম না এতে রাত কানা, রাত কানা মানে রাতে যে কানা বা রাতে যে ভালো মতো দেখতে পায় না, তাহলে আমি তাকে কোন খাবার খেতে বলবো? ভিটামিন এ যুক্ত খাবার। তাহলে লিখে দাও ভিটামিন এ যুক্ত খাবার, ভিটামিন এ যুক্ত খাবার। এরপরে পঞ্চম প্রশ্ন কী বলছে দেখো, লীনতাপ কাকে বলে? এই প্রশ্ন চলো আমি তোমাদের দেখে দিচ্ছি। দেখো লীনতাপ হচ্ছে একক ভরে কোনো পদার্থে উষ্ণতা পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটানো হয়, তবে ওই পদার্থ যে পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করবে সেই পরিমাণ তাপকে ওই পদার্থের অবস্থার পরিবর্তনের লীনতাপ বলা হয়। হয়ে গেল আমাদের এইখানকার দুটো স্কুলের সমস্ত প্রশ্ন উত্তরের সলিউশান।